রাতে ব্যাডমিন্টন খেলার পরে আমরা চলে আসছি নক্ষত্র কুইজিন। নক্ষত্র কুইজিন ১২ রাস্তার মোড়ে আর কি। এখানে খুব সুলভ মূল্যে আর কি, খুবই সাশ্রয় রেটে কিছু জুস পাওয়া যায়। তার মধ্যে আমরা একটা জুস অর্ডার করছি, পিঙ্ক লেমন জুস আর কি। পিঙ্ক লেমন জুস, কালারটা খুবই মার্ভেলাস আর কি, দেখতে খুবই আকর্ষণীয়। এখন খেয়ে দেখতে হবে আসলে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অসাধারণ ছিল আর কি। মানে এখানে লেবু আছে আর পিঙ্ক লেমন জুস বলতেছে, এটাতে বিট লবণ ইউজ করা হয়েছে আর কি, পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্টের কারণে এটার কালারটা একটু পিঙ্ক হয়েছে। এটার মূল্য মাত্র 15 টাকা। 15 টাকায় এই জুসটা আর কি, লেমন মিন্ট জুস। কালারটাই একবারে জোস। পুদিনা পাতা দিয়েও আছে, পুদিনা পাতার যে গ্রিন ভাবটা একদম পুরোটাই একদম জুসটার মধ্যে ফিল পাওয়া যাচ্ছে আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এটার ফিলটাও অনেক ভালো আর কি, একদম সবুজের মধ্যে যে ঠান্ডা যে পরিমাণ দরকার, লবণ এবং স্বাদটা খুবই অসাধারণ, খুব ভালো লাগছে আর কি। এবং দামটা খুবই রিজনেবল আর কি। এটা হচ্ছে আপনি 30 টাকা। আপনারা যে কেউ চাইলে ১২ রাস্তা মোড়ের ডান দিকে একটা ছোট দোকান আর কি, নক্ষত্র ক্যাফে কুইজিন। এখানে আপনারা চাইলেই এই সোনালু গাছ আছে, এই গাছের নিচে বসে সুন্দর জুস খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। রিফ্রেশ মোমেন্ট, ১২ রাস্তার মোড়ে।